নমস্কার। যাদের ধনু রাশি অথবা ধনু লগ্ন তাদের মে দু হাজার চব্বিশ মে মাসের ভিতর নয় তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত যে ঘটনাগুলি ঘটতে চলেছে সেগুলোই বিবরণ হিসেবে সংক্ষিপ্ত আকারে আলোকপাত করব। আর এই মাসটি হতে চলেছে আপনাদের জীবনে সব থেকে, পুরো চব্বিশ সালের মধ্যে সব থেকে সুবর্ণতম মাস। এই মাসটাই আপনার জীবনের মোড় বা টার্ন বা টার্নিং পয়েন্ট ঘুরতে চলেছে। জানতে হলে আমার সাথে শেষ পর্যন্ত থাকুন, পুরো প্রোগ্রামটি দেখুন। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। আজকের প্রোগ্রামটি সম্পূর্ণ থাকছে গোচরকালীন ট্রানজিটের উপর ভিত্তি করে। এর উপর ভিত্তি করে যে ফলাদেশ হবে সেটাই উল্লেখ করব। আর এটি কিন্তু ইন জেনারেল সকলের উদ্দেশ্যে আলোকপাত করা, ব্যক্তিগত কারো উদ্দেশ্যে নয়। তাহলে প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। দেখুন, লগ্নপতি বা রাশিপতির ট্রানজিট ঘটে গিয়েছে কোথায়? ষষ্ঠ ভাবে পরাক্রম, আর ষষ্ঠ মানে দুস্থান আপনাদের বইয়ের ভাষায়। ষষ্ঠ থেকেই রোগ, রিপু, ঋণ এইগুলোকে দেখা হয়। কিন্তু বৃহস্পতির এমন একটি প্ল্যানেট, বৃহস্পতি এমন একজন দেবগুরু, তিনি সর্বোত্তম শুভ ফল প্রদানকারী। নেগেটিভিটিগুলোকে তিনি চেষ্টা করেন দূর করার। তিনি হচ্ছেন মা। একজন মা যেমন সন্তানকে লালন পালন করে বড় করে তোলেন, ঠিক তেমন মায়ের সঙ্গে তুলনা করে আমি বলতে চাইছি যে আপনাদের জীবনে যত অশুভত্ব আছে, বৃহস্পতি চেষ্টা করবে অশুভত্বগুলোকে হ্রাস করার। যাই হোক, তো বৃহস্পতি কি করবে? এই যে এবার দেখুন ফোর্থ ভাবে মঙ্গল, রাহু, বুধের অবস্থান রয়েছে। এখানে প্রবলেম যেটা সৃষ্টি করবে সে হচ্ছে মঙ্গল করবে। এখানে আপনার মধ্যে হটকারিতা নিয়ে আসবে।
এই মাসটিতে হটকারিতা, আপনার মধ্যে হটকারিতা কিন্তু আনবে। বুধের সঙ্গে রাহু থাকার জন্য অস্থির মানসিকতাও কিন্তু তৈরি করবে, অস্থির মানসিকতা তৈরি করবে। কিন্তু ষষ্ঠভাবে বৃহস্পতি লগ্নপতি রাশিপতি যাওয়ার জন্য অনেকটা চেষ্টা করবে আপনার ভিতরে নেগেটিভিটিগুলোকে দূর করার। কীরকমভাবে? আপনার মধ্যে অনেকাংশে লড়াই করার মানসিকতা ইনপুট করবে, আপনার মধ্যে এগিয়ে যাওয়ার মানসিকতা ইনপুট করবে, আপনাকে জিততেই হবে এই মানসিকতা ইনপুট করবে, আপনার ভিতরে থাকা অশুদ্ধটাকে শুদ্ধতায় পরিণত করার দিকে ইনপুট করবে। এবং এই মাসটিতে ভীষণ পরিমাণে আপনাদের ভ্রমণ করার যোগ কিন্তু রয়েছে। সেটা পরিবার মিলে হোক, বন্ধুবান্ধব মিলে হোক, ভাই বোন মিলে হোক, সকলকে নিয়ে একটা ভ্রমণ করার যোগ কিন্তু প্রবল আকারে রয়েছে। এছাড়াও আপনাদের ভিতরে অনুসন্ধান করার মানসিকতা তৈরি হবে, অজানাকে জানার ইচ্ছে তৈরি হবে। জাগতিক বিষয়ে কোনগুলো? টাকা পয়সা, নাম যশ খ্যাতি, সেইগুলো কি করে বৃদ্ধি করতে হবে তার চেষ্টা আপনারা অটোমেটিক করতে শুরু করবেন। আপনারা এই মাসটিতে নাম যশ খ্যাতি সেটাও দেবগুরু বৃহস্পতি আপনাকে দেওয়ার চেষ্টা করবে। এইদিকে একটু ফলো করুন, লগ্ন বা রাশি সাপেক্ষে পঞ্চমভাবে শুক্র অবস্থান রয়েছে। সে শুক্র একাদশকে দৃষ্টি করছে নিজের ঘরে। শুক্র তার নিজ ঘর কোনটা বিশতে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে রয়েছে। তো আপনার ভিতরে রোমান্টিকসিজম এটা অনেকটা ইনপুট করবে শুক্র। আপনার ভিতরে একটা অন্যরকম ফিলিংস আপনি পাবেন। কোন ফিলিংস? এবার আপনি মনে করবেন যে আমি এবার জয়ের পথে অনেকটা ধীরে ধীরে অগ্রগতি লাভ করতে চলেছি। বাধা হয়ে দাঁড়াবে শুধুমাত্র ফোর্থ হাউসের রাহু মঙ্গল যুক্ত থাকার জন্য আপনার ভিতরে কিছু নেগেটিভিটি, কিছু অসন্তোষবোধ, কিছু হটকারিতা, কিছু রাগ ক্রোধ এবং কিছুটা হলো সংশয়বোধ ও বুধের সঙ্গে থাকার জন্য একটু ভুল লোকের পাল্লায় পড়া, একটু ভুল সঙ্গ পড়া, কেউ হয়তো আপনাকে ডিমোটিভেট করতে পারে সেরকম ব্যক্তির পাল্লায় পড়া, এইগুলো কিন্তু ঘটতেও পারে। তাই এই বিষয়গুলোকে একটা দিকে রেখে শুধু পজিটিভ বিষয়গুলোকে আহরণ করে এগিয়ে চলুন, জয় আপনার নিশ্চিত।
এরপরে নয় থেকে একত্রিশ তারিখের ভিতর আপনাদের শরীর স্বাস্থ্য কেমন যে থাকতে পারে, কেমন হতে পারে। দেখুন, শরীর স্বাস্থ্য বলতে গেলে মাসের প্রথম থেকেই বলা যেতে পারে শুরু হয়ে গিয়েছে, আগের মাস থেকেও শুরু হয়ে গিয়েছে। সেটা হচ্ছে পেট সংক্রান্ত বিষয় খুবই সাবধান থাকবেন। পেটে লিভার বিষয়ে, পাকস্থলীর বিষয়ে খুবই সাবধান, মেদ বিষয়ে, ফ্যাটি লিভার, কোলেস্ট্রল খুবই সাবধান, হজম প্রক্রিয়া এই বিষয়ক। এছাড়া নার্ভের সমস্যা, এছাড়াও কোষ্ঠকাঠিন্য, মেলদের ক্ষেত্রে কোষ্ঠকাঠিন্য বা মলদ্বারে কোনো সমস্যা, এছাড়াও সুগার জাতীয় সামান্য হলেও সমস্যা, এছাড়াও অর্থোপেডিক আর্থারাইটিস এই জাতীয় বিষয় খুবই সাবধান থাকবেন। আর চলাফেরার জায়গাটা অতীব সাবধান থাকতেই হবে। এই কটা বিষয় যদি রোগগুলো মনে হচ্ছে তাহলে দেরি না করে অবশ্যই টু বি ডক্টর। এরপরে আপনাদের সাংসারিক জীবন বা বৈবাহিক জীবন, এক্ষেত্রে বলতে পারি যারা বিয়ে করবেন বিবাহ যোগ অতীব শুভ। এবার আপনি বলবেন যে বৃহস্পতি বিবাহ কারক গ্রহ, সন্তান কারক গ্রহ বলা হয়, সে রয়েছে ষষ্ঠ ভাবে, কি করে শুভ হলো? অশুভত্ব তো প্রকাশ করবে না। অনেকটা আপনাকে যেমন বিবাহ বৃহস্পতি সে ষষ্ঠে প্রবেশ করে সে কিন্তু দ্বাদশ এবং দ্বিতীয়কে প্রবেশ দৃষ্টি করছে, অর্থাৎ অর্থাৎ আপ বৃহস্পতির দৃষ্টি লগ্ন দ্বারা আবদ্ধ, সুতরাং এই এখানেও দৃষ্টি এখানেও দৃষ্টি, সুতরাং আপনার বিবাহ হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। এবং বৃহস্পতি যেহেতু শুক্রের ঘরে অবস্থানরত, তো বিবাহ হওয়ার যোগ কিন্তু থাকছে। এখানে যারা প্রথম বিবাহ করবেন বা দ্বিতীয় বিবাহ করবেন বা তৃতীয় বিবাহ করবেন, উভয় ক্ষেত্রেই কিন্তু ভালো সম্ভাবনা রয়েছে। গেল। এর পরেরটা হচ্ছে সন্তান। যারা সন্তান নিতে চাইছেন তাদের জন্য কিন্তু বেটার সময় এই মাসটিতে আপনি সন্তান নিতে পারেন, হওয়ার জন্য কিন্তু ভালো সময়। কিন্তু পঞ্চমপতি মঙ্গল সে রাহুযুক্ত থাকার জন্য শারীরিক কিছু কন্ডিশনের জন্য, ক্রনিক কিছু রোগের জন্য, বা এমন কিছু ফিমেলদের এমন কিছু রোগ আছে যেটার জন্য কিন্তু বাধাপ্রাপ্ত হতে পারে। তাই সেটা মনে হলে অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়েই সন্তান ধারণের, সন্তান প্রসব করার চেষ্টা করুন। টু বি ডক্টর অবশ্যই অবশ্যই অবশ্যই। এর পরেরটা হচ্ছে এখানে আপনার সন্তানের, মানে আপনি অলরেডি সন্তান আছে, সে সন্তানের পড়াশোনা হোক, কেরিয়ার হোক, সর্বদিকেই কিন্তু উন্নতির একটা বাতাবরণ এই মাস থেকে শুরু হবে। সন্তান বিদেশে যাওয়া হোক, বিদেশে পড়াশোনা করা হোক, জন্মস্থান থেকে দূরে গিয়ে পড়াশোনা করা হোক, সন্তান রিসার্চ ওরিয়েন্টেড যাওয়ার জন্য হোক, সন্তানের অগ্রগতি ভালো হবে, সন্তান আগের থেকে অনেক বেশি শ্রীবৃদ্ধি ঘটবে। এসবই কিন্তু সুবৃদ্ধি তাদেরই ঘটবে যাদের দশম দশা গ্রহ অবস্থান ঠিক আছে। আপনার সন্তানের হরস্কোপে বৃহস্পতিকে ভালো থাকতেই হবে, আপনার সন্তান হরস্কোপে শনিকে ভালো থাকতেই হবে, আপনার সন্তান হরস্কোপে মঙ্গলকে ভালো থাকতেই হবে। তার সঙ্গে দশম দশা, আপনার সন্তান সবেমাত্র মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, রেজাল্টও বেরিয়ে গিয়েছে, আপনার সন্তান উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, রেজাল্ট বেরিয়ে গিয়েছে, আপনার সন্তান গ্র্যাজুয়েশন করছে, পোস্ট গ্র্যাজুয়েশন করবে, রিসার্চ ওরিয়েন্টেড করতে চাইছে বা বিদেশে যেতে চাইছেন, আপনার সন্তান কোন দিকটা কি বিষয় নিয়ে পড়াশোনা করলে আগামী দিনে তার উজ্জ্বল ভবিষ্যৎ পাওয়ার ক্ষেত্রে তাকে যথোপযুক্ত সাহায্য করবে, তার ডেস্টিনিতে কী লেখা আছে, সে কোন দিকে যাওয়া উচিত, কোন কর্ম না করা উচিত, কী রকমভাবে পথ চলা উচিত, কেরিয়ার, অর্থনৈতিক, এবং আপনার সন্তান অলরেডি বিবাহিত জীবনযাপন করছে, অশান্তিময় পরিবেশের মধ্য দিয়ে কাটাচ্ছে, আপনার সন্তানের কর্ম বিচ্ছিন্ন হয়ে গিয়েছে, আপনার সন্তানের জন্য পরিবারে অশান্তিময় বাতাবরণ সৃষ্টি হয়েছে, আপনার সন্তান বা সন্ততি বা সন্তানের ওয়াইফের জন্য কি পরিবারে অশান্তিময় বাতাবরণ ছেয়ে গেছে, সন্তান বিষয়ক যে কোনো সমস্যা যদি আপনি দিশাহীন, দিশাগ্রস্ত, হতাশাগ্রস্ত, ডিপ্রেশন, অ্যাংজাইটিস আপনাকে ঘিরে ধরে, দিশা খুঁজে পাচ্ছেন না, সলিউশন খুঁজে পাচ্ছেন না, কি করা উচিত, তাহলে অবশ্যই টু বি কনসালটেন্সি আমার সাথে। তার জন্য কী করতে হবে, স্ক্রিনে আছে ফোন নাম্বার, ডিসক্রিপশান বক্সে ফোন নাম্বার দেওয়া আছে। আমি অনলাইন বা বাই ফোন কনসালটেন্সি যেমন করে থাকি ঠিক তেমন আমাকে আপনারা পাবেন প্রতি শুক্রবার, হ্যাঁ প্রতি শুক্রবার শোভাবাজার চেম্বারে। দুটো ক্ষেত্রেই কিন্তু অগ্রিম বুকিং অতি আবশ্যক। আপনার সমস্যা সমাধানের দায়িত্ব আমি গ্রহণ করে সঠিক পথের দায়িত্ব আমি আপনাকে দেখাবই দেখাবো। তার জন্য প্রপারলি ব্যক্তিগত ব্যক্তিগতভাবে কিন্তু যেহেতু এটা ইন জেনারেল আলোকপাত করছি, ব্যক্তিগত জন্মকুণ্ডলী ও পাম অবশ্যই কিন্তু বিচার্য। এরপর একটা আসি সংসার জীবনের ক্ষেত্রে। এখানে বলতে পারি তৃতীয় যেহেতু শনি আছে, তাহলে পরিবেশ পরিস্থিতি আপনাকে অনেকটাই চেষ্টা করবে শনি ভালো করার, কারণ শনি ভেলোসিটি অনেকটা ভালো আছে, কিন্তু মঙ্গল রাহুযুক্ত থাকার জন্য এখানে আপনাদের যে বাধা হয়ে দাঁড়াবে সে হচ্ছে মঙ্গল। মঙ্গল রাহুযুক্ত থাকার জন্য এখানে আপনার আশেপাশের লোকদের সাথে বা ভাই বোনের সাথে সংক্রান্ত কোনো প্রকার জমি জমা সংক্রান্ত বিষয়ে, জমি জমা বা ফ্ল্যাট বাড়ি বিষয়ক সমস্যা থেকে থাকে, বা আপনারা একটা পাঁচিল করছেন, বাড়ির সীমানায় পাঁচিল করছে, সেটা নিয়েও গণ্ডগোল, কোনো না কোনো বিষয়ে আপনাদের সমস্যা রয়েছে, সেটার মিউচুয়াল একটা সমস্যার সমাধানের রাস্তা কিন্তু এই মাসটিতে আপনারা খুঁজে পাবেন। একসাথে বসে মীমাংসার জায়গাটাও কিন্তু আসতে চলেছে, সেটাও কিন্তু ভালো হবে। অর্থাৎ এখানে ষষ্ঠে বৃহস্পতি ঢুকে যে রিপু সৃষ্টি করছে, বাইরে শত্রুতা সৃষ্টি করছে, সেগুলো অনেকটাই হ্রাস করাবে। শত্রুর হাত, শত্রুদের যারা আপনার প্রতি হিংসা করে, যারা আপনার প্রতি জ্বলন হয়, যারা আপনার প্রতি ঈর্ষান্বিত ব্যক্তিবর্গ, যারা আপনার ভালো চায় না, তারা অনেকটাই দমন হতে চলেছে দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে। তার জন্য আপনার হরস্কোপে কিন্তু অবশ্যই বৃহস্পতিকে ভালো থাকতেই হবে, তার সঙ্গে শনিকে। সমস্যাটা হচ্ছে মঙ্গল রাহুর সংযোগ, অঙ্গারক যোগ। এর জন্য মনে কিন্তু অস্থির ভাব, কিন্তু আমি যতই বলি না কেন তথাপি দেখবেন মনে অস্থির ভাব আমার আপনাদের থাকবেই থাকবে। আমি ঠিক বলছি তো? যদি ঠিক বলে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন এগ্রি। আপনার মনে অসন্তোষ, অসন্তোষ, আপনার মনে ডিপ্রেশন, আপনার মনে একটা অস্থির ভাব রয়েছে, আমি যতই আপনাকে পজিটিভ কথা বলি না কেন তথাপি আপনি মানতেই পারবেন না যে আমি এটি হবে বা হতে চলেছে, সেটা আপনি মানতেই পারবেন না। মানে অবিশ্বাসের বাতাবরণ আপনার অন্তর্মাননে ছেয়ে ধরছে রাহু মঙ্গলের সংযোগ চতুর্থভাবে থাকার জন্য। সেই জায়গাটাকে ঠিক করতেই হবে আপনাকে। তার জন্য তো বলি ব্যক্তি জন্মকুণ্ডলী অবশ্যই কিন্তু বিচার্য। যদি মনে করেন আমার সাথে যে কোনো বিষয়ে কনসালটেন্সি নিতে চান ব্যক্তিগতভাবে, তাহলে স্ক্রিনে আছে ফোন নাম্বার ও ডিসক্রিপশান বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন। আমাকে পাবেন প্রতি শুক্রবার শোভাবাজার, কলকাতার শোভাবাজার চেম্বারে। দুটো ক্ষেত্রে কিন্তু অগ্রিম বুকিং অতি আবশ্যক, কারণ প্রতি মুহূর্তে বুকিং কিন্তু আমার চলে। তাই আপনার সিটটিকে, আপনার আসনটিকে সুরক্ষিত রাখতে অগ্রিম বুকিং করে নিন এই মুহূর্তে, এই নাম্বার এই নাম্বারে। এর পরেরটা হচ্ছে এখানে কিন্তু আপনার মায়ের দিকটা একটু সমস্যা হতে পারে, যেহেতু ফোর্থে রাহু মঙ্গলের যোগ, আপনার মায়ের ডিপ্রেশন, মায়ের মন মানসিকতা, মায়ের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে একটু ডিটুয়েট করতে পারে, সেই জায়গাটা খেয়াল রাখুন। আর মা যদি কোনো প্রকার ডিপ্রেশন, অ্যাংজাইটিস বা কোনো প্রকার হতাশা থাকে, আপনার উচিত সেই জায়গাটাকে ঠিক করার। তার জন্যও তো মায়ের হরস্কোপ ও পামটি ভালো করে দেখার প্রয়োজন রয়েছে।
এরপরে লাস্ট পয়েন্ট, আপনাদের কর্মজীবন, অবশ্যই অর্থনৈতিক জীবন। দেখুন, এই বছরের মধ্যে সব থেকে ভালো সময় যদি বলি, নবমপতি রবি, সে আপনার কোথায় রয়েছে? পঞ্চমভাবে তুঙ্গ ক্ষেত্রে, অর্থাৎ এই মাসের অলরেডি শুরু হয়ে গিয়েছে আগের থেকে, এই মাসের চোদ্দ তারিখ পর্যন্ত খুব ভালো সময় অর্থ বিপুলভাবে আগমনের জন্য, বিপুলভাবে আগমনের জন্য। কিন্তু এই আগমন তারাই পাবে, তাদের জীবনই ঘটবে যাদের ধনযোগ প্রবল রয়েছে, তারা বেশি অ্যাক্টিভিটির ফল এই ফলাদৃষ্টি পাবে। তাহলে বলবেন ধনযোগটা কি? ধনযোগটা হচ্ছে লগ্ন বা রাশি, মানে এক আর দুই, এক পাঁচ নয়, দুই এগারো, এই কম্বিনেশন জোড়া থাকতে হবে, অধিপতিগুলো ভালো থাকতে হবে, অগ্নি বায়ু পৃথ্বী ভাবগুলোকে, রাশিগুলোকে ভালো থাকতে হবে, সেখানে পজিটিভিটি থাকতে হবে। আর অবশ্যই এর সঙ্গে গ্রহগত হিসেবে বৃহস্পতিকে, শুক্রকে, তা বৃহস্পতি ডাইরেক্ট অর্থে কারক গ্রহ নয়, কিন্তু অর্থ আগমনের জায়গা দেখানোর জন্য বৃহস্পতি কিন্তু প্রস্তুত। শুক্রকে, বুধকে, মঙ্গলকে, রাহুকে, সর্বোপরি শনিকে ভালো থাকতেই হবে। অর্থের স্রোত যে অর্থের বই নিয়ে যাবে, রবিকে, চন্দ্রকে অবশ্যই পজিটিভ থাকতে হবে। থাকে তাহলে আপনার ধনযোগ স্ট্রং হবে। যদি এই ধনযোগ যদি প্রপারলি একশো মধ্যে একশো পার্সেন্ট যদি ভালো নাও থাকে, যদি আশি পার্সেন্টও ভালো থাকে, তবুও মনে করবেন অর্থ আপনার আসবে। গেল। এবার আমি কর্মের জায়গাটা আসি, যে কী ধরনের কর্ম করলে আপনার ভালো হবে। আমি প্রথমে ব্যবসার জায়গা আসি, তারপরে চাকরির জায়গায় আসবো। এখানে যারা শৌখিনত্বের উপর ব্যবসা করছেন, শৌখিনত্ব তাদের খুব ভালো হবে। যেমন আর্ট ওরিয়েন্টেড, গান বাজনা, অভিনয়, থিয়েটার, বাদ্যযন্ত্র, বাদ্য বিভাগ, এই জাতীয় অনলাইন বিষয়ক, ইউটিউব, ফেসবুক এই জাতীয় বিষয়ক, এছাড়াও শিল্পকলা, শিল্প বিষয়ক, কুটির শিল্প, হাতের কাজ, শৌখিনত্ব, যে কোনো এভরিথিং আর্ট ওরিয়েন্টেড বিভাগে ভিডিও এডিটিং করা, ভিডিও গ্রাফিক্স করা বা কোনো প্রকার ভিডিও এডিটিং করছেন, গ্রাফিক্স করছেন, অ্যানিমেশন করছেন, প্রজেক্টে কাজ করছেন, ভালো ফল দেবে এবং অগ্রগতি ঘটবে। এছাড়াও খাদ্যের উপরে, কি বললাম, খাদ্য, খাদ্যের উপরে কিন্তু ভালো ফল লাভ করবেন। খাদ্য কীরকম? খাদ্য ডেলিভারি করা হোক, হোটেল, রেস্টুরেন্ট এই জাতীয় বিষয় হোক, ট্যুর অ্যান্ড ট্রাভেলস হোক, ভ্রমণ করার মাধ্যম দিয়ে ইনকাম হোক, তারপরে আপনার ধাপা হোক, খাদ্য এক্সপোর্ট ইম্পোর্ট করছেন, এই জাতীয় নিত্য প্রয়োজনীয় খাদ্য এই বিষয়ক আপনারা কাজ করছেন, ব্যবসা করছেন, সেই বিষয়ক খুব ভালো ফল দেবে। এছাড়াও আধ্যাত্মিকতা যেমন জ্যোতিষতন্ত্র, ট্যারোট, বাস্তু, পামি, সঙ্গত, রেকি এই রিলেটেড কর্ম যারা করছেন, যে কোনো প্রকার কনসালটেন্সি দিচ্ছেন আপনি, সেটা অ্যাস্ট্রোলজিক্যাল কনসালটেন্সি হতে পারে, অর্থনৈতিক কনসালটেন্সি হতে পারে, লয়ার কনসালটেন্সি হতে পারে, ভালো ফল দেবে। যারা প্রমোটিং করছেন তাদের ক্ষেত্রেও অনেক শুভ ফল দেবে, কিন্তু প্রমোটিং করার ক্ষেত্রে আপনি যথোপযুক্ত নিজের সৎটাকে বজায় রাখুন, কোনো প্রকার অসৎ অবলম্বন করবেন না, অতি লোভ মোহ এগুলো আনতে দেবেন না। যারা ব্রোকার তাদের জন্য ভালো, যারা গাড়ি চালাচ্ছেন তাদের জন্য ভালো, কিন্তু গাড়ি চালানোর ক্ষেত্রে একটু স্পিডে সাবধানে গাড়ি চালাবেন। এছাড়া আর কি ভালো হবে, যারা মিষ্টি সামগ্রী বিষয় নিয়ে কাজ করছেন, মিষ্টি দ্রব্য, মিষ্টি বিষয়ক। এছাড়া আর কি ভালো হবে ব্যবসার মধ্যে, ঔষধ রিলেটেড, ঔষধ মানে আপনি একজন মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, মেডিকেল কোনো ঔষধ আপনি সাপ্লাই করছেন, নিজস্ব কোনো ঔষধালয় আছে। এছাড়া আর কি কি ভালো হতে পারে, আপনার একজন ঔষধ ফার্মেসি আছে, সেখানে আপনি ডক্টর বসাচ্ছেন, সেই ক্ষেত্রেও খুব ভালো হবে। যারা ডক্টর আছেন, লয়ার আছেন, তাদের ক্ষেত্রে অনেকাংশে শুভ ফল প্রদান করবে এবং সেটা অগ্রগতি ক্রমাগত ঊর্ধ্বমুখী এরকম হবে। গেল। এখানে লোন বা ঋণ নিয়ে যারা লোন বা ঋণ নিয়ে যারা দুশ্চিন্তাগ্রস্ত হয়ে রয়েছেন, যে সমস্ত জাতক জাতিকা, তাদের উদ্দেশ্যে বলি, ষষ্ঠভাবে যেমন রোগ ঋণ দমন করবে, নেগেটিভিটি কমিয়ে থাকবে বৃহস্পতি, ঠিক তেমন আপনার আস্তে আস্তে ঋণ মুক্তি আপনি হতে থাকবেন। আবার যারা মনে করছেন ঋণটা নেওয়া প্রয়োজন রয়েছে, সেটা আপনার ব্যবসার জন্য হোক বা আপনার পরিবারের জন্য হোক, যে কোনো কাজের ক্ষেত্রে হোক, কোনো ঋণ, সেটাও কিন্তু আপনি মে মাসের থেকে জুন মাসের প্রথম দিকের মধ্যে কিন্তু আপনি পাবেন। ঋণ পাওয়ার যোগ কিন্তু, লোন পাওয়ার যোগ কিন্তু রয়েছে, কিন্তু চেষ্টা করুন সঠিক জায়গা থেকে ঋণ বা লোনটা নেওয়ার। যদি ভুল জায়গাতে ঋণ বা লোন নিয়ে ফেলেন তাহলে তার ফল পাবেন কিন্তু আপনারা সেপ্টেম্বরের পর থেকে পুরো ফেব্রুয়ারি পর্যন্ত দু হাজার পঁচিশ। সাবধান থাকুন। এরপরে আসি আমি এখানে যারা আধ্যাত্মিকতা দ্রব্য বিক্রি করছেন, কেউ হয়তো আধ্যাত্মিকতার যে কোনো বিষয়ে, দশকর্মা ভাণ্ডার, ঠাকুরের মূর্তি, ঠাকুর বিষয়ক, তারপরে দশকর্মা, যে কোনো এভরিথিং আধ্যাত্মিকতার উপরে যা আছে, বা কাঁসা পিতল এই জাতীয় ভালো হবে। লৌহ বিষয়ে যারা কাজ করছেন, লৌহ সংক্রান্ত, লৌহ প্লাস সঙ্গে শৌখিনত্ব যুক্ত অবস্থায় এরকম কোনো বিষয়ক, কাঠ বিষয়ক ভালো ফল প্রদান করতে চলেছে। আমি এতক্ষণ বললাম ব্যবসার জায়গা, এবার আসি কর্মের জায়গা, মানে চাকরির জায়গা। চাকরি আপনার যেটাই হোক, সরকারি হোক বেসরকারি হোক, দেখবেন এই মাসের মধ্যে পনেরো থেকে কুড়ি এই যে পাঁচটা দিন খুব মারাত্মক ভালো শুভ সময় প্রদান করবে। যদি আপনার সৎ লড়াই পরাক্রম আটকে থাকে যে কোনো চাকরি, তাহলে পনেরো থেকে কুড়ি তারিখের মধ্যে আপনি পেতে পারেন, খুব ভালো সময় আছে। চাকরির মধ্যে কোনগুলো, যেগুলো যে কোনো প্রজেক্টে, যে কোনো টেকনিক্যাল সাইডে, যে কোনো সায়েন্স ওরিয়েন্টেড বিভাগে, যে কোনো মেডিকেল বিষয়ক, যে কোনো আপনার ফিনান্স বিষয়ক, অর্থনৈতিক বিষয়ক, যে কোনো আপনার উঁচু লেভেলের পদটি, হাই এডুকেশন বিষয়ক, রিসার্চ ওরিয়েন্টেড বিষয়ক, টিচিং সেক্টরে, যে কোনো ক্ষেত্রে, দেখুন দশমে কেতু আছে, বৃহস্পতি দৃষ্টি আছে, তো আপনাকে কর্মস্থল থেকে নাম যশ খ্যাতিও কিন্তু আপনাকে প্রদান করার দিকে অগ্রগতি ঘটবে। এখানে বিদেশে যাওয়ার যোগ কিন্তু খুব ভালো রয়েছে। বিদেশে চাকরি পাওয়া, বিদেশে চাকরি করা, বিদেশ থেকে বাড়িতে ফিরে আসার যোগ কিন্তু আছে, অনেকটা শুভ ফল প্রদান করবে। যার যার হরস্কোপ অনুযায়ী। আপনি কর্ম নিয়ে কি ডিপ্রেশনে আছেন, আপনি ব্যবসা নিয়ে, আপনি অর্থনৈতিক নিয়ে, আপনি কর্ম যে কোনো বিষয় নিয়ে, আটকে থাকা চাকরি নিয়ে, ঋণ নিয়ে, লোন নিয়ে, শত্রুর জন্য কর্মস্থলে পদোন্নতি নিয়ে, ট্রান্সফার নিয়ে আপনি দিশাহীন দিশাগ্রস্ত অবস্থায় রয়েছে, দিশা খুঁজে পাচ্ছেন না, আপনার কর্ম ভালো হতে হতেও খারাপ হয়ে যাওয়া, চেষ্টা করে যাচ্ছেন, লড়াই পর লড়াই করছেন, কিন্তু আলটিমেটলি ফল আপনি পাচ্ছেন না, তাহলে সেই জায়গা থেকে বের হওয়ার সলিউশনের রাস্তাটা কি আছে জানতে ব্যক্তি জন্মকুণ্ডলী বিচার করাতে অবশ্যই যোগাযোগ করুন আমার সাথে। স্ক্রিনে ফোন নাম্বার ও ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, আপনাকে হান্ড্রেড পার্সেন্ট সঠিক সঠিক পথ আমি দেখাতে পারবো। আমি অনলাইন বা বাই ফোন কনসালটেন্সি যেমন করে থাকি, ঠিক তেমন প্রতি শুক্রবার আমাকে পাবেন শোভাবাজার চেম্বারে। এবার আর কি কি চাকরি আছে, যে কোনো IT sector, IT বিভাগ, সফটওয়্যার, রেল এই বিষয়ক টেকনিশিয়ান, যে কোনো এখানে প্রজেক্টের উপর আগেই বললাম আমি, যে কোনো ইস্পাত কারখানা বিষয়ক, যে কোনো বড় বড় র্যাঙ্কে, তারপরে ফুড সাপ্লাইয়ের, ফুড বিষয়ক, পিএসসি, মিসলেনিয়াস, কোর্ট রিলেটেড চাকরি, আরও ভালো ভালো চাকরি কিন্তু এই মাসটিতে শো করছে যার যার হরস্কোপের স্ট্রেংথ অনুযায়ী। তাহলে আপনি যদি মনে করেন কীরকমভাবে কোন চাকরি পাওয়ার জন্য পড়াশোনা করা উচিত, ও আরেকটা, যারা ষষ্ঠ বৃহস্পতি পড়া থাকার জন্য যারা এক্সাম দিচ্ছেন, লড়াই পর লড়াই করছেন পরীক্ষার চাকরি পাওয়ার জন্য, তারা কিন্তু পাবেন। আটকে থাকা চাকরিটাও কিন্তু হওয়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে। গেল। এরপরে এখানে অর্থের জায়গাটা দারুণ ফল দেবে আপনাকে। অর্থের উন্নতি অবশ্যই খুব ভালো রয়েছে আগের থেকে, যতদিন যাবে ততই ভালো হবে। শুধুমাত্র শরীর যখন বক্রি হয়ে থাকবে কিছুটা সমস্যা থাকবে, তাও ওই জুলাই থেকে অক্টোবর পর্যন্ত একটু সমস্যা থাকবে, তা আবার কেটে যাবে। তথাপি আগের থেকে অর্থের জন্য হয়তো আর পিছনে ফিরে তাকাতে হবে না। তবুও কিন্তু এটা যেহেতু সম্ভাব্য একটা ফল আমি প্রকাশ করছি ইন জেনারেল সকলের জন্য, ব্যক্তিগত জন্মকুণ্ডলী আবারও বলছি অবশ্যই বিচার্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।